এই মুহূর্তে আলোচিত ব্যক্তিত্ব জনাব পিনাকি ভট্টাচার্য, তিনি সর্বপ্রথম ভারতীয় পণ্য বর্জনের যে ডাক দিয়েছেন, এটি এখন ঢাকা, দিল্লি, কলকাতা, বেনারস থেকে শুরু করে মুম্বাই পর্যন্ত সব জায়গাতে রীতিমতো তোলপাড় সৃষ্টি করে ফেলেছে। প্রথম যখন তিনি এই পণ্য বর্জনের ডাক দিলেন, তখন অনেকেই তুচ্ছ এবং তাচ্ছিল্য করেছেন, ঠাট্টা এবং মস্করা করেছেন এবং বলেছেন যে এটার কি এমন ইফেক্ট রয়েছে। কিন্তু যখন সত্যিকার অর্থে এটি শুরু হয়ে গেল টেকনাফ থেকে তেঁতুলিয়াতে, যদি এখনো পরিসরটা ওভাবে বড় হয়নি, এখনও ভারতীয় পণ্যের মধ্যে সবচেয়ে বড় ভারতীয় পণ্য যেটি আওয়ামী লীগ, সেটি বর্জন করা যায়নি। দ্বিতীয়ত সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ভারতীয় পণ্য যেটি, সেটি হলো ভারতীয় মিডিয়া, অর্থাৎ তাদের যে টেলিভিশন চ্যানেলগুলো রয়েছে সেগুলো আমরা এখনো পর্যন্ত বর্জন করতে পারিনি। তো কাজেই কেবলমাত্র নারকেল তেল, কিছু সাবান, এটি দিয়ে শুরু হয়েছে, কিন্তু এটি শুরু হতে হতে যেভাবে বিস্তার লাভ করছে এবং যেভাবে বাড়ছে, তাতে সবাই ভয় পাচ্ছে অনাগত দিনে ভারতের যত বড় বড় পণ্য রয়েছে সেই সকল পণ্যই বাংলাদেশের মানুষের যে বর্জনের তালিকা, সেই বর্জনের তালিকায় স্থান করে নেবে। এর ফলে কি হচ্ছে, দিল্লির যারা লোকজন রয়েছে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। এমনকি পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর থেকে শুরু করে আরও গুরুত্বপূর্ণ যারা ব্যক্তিবর্গ রয়েছেন তারাও তাদের একাধিক বক্তব্য এবং একাধিক ফুটনোটে এই যে বাংলাদেশের যে পণ্য বর্জন, এটি নিয়ে তারা চিন্তিত এবং উদ্বিগ্ন। আর অন্যদিকে বাংলাদেশের যে পণ্য বর্জন, এটি এখন বিশ্ব মিডিয়াতে শোভা পাচ্ছে এবং এটি একটা অ্যালার্জি আকারে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। যারা বাংলাদেশি নন, এরকম অনেক লোকও বাংলাদেশি লোকদের সাথে একাত্ম প্রকাশ করে বিশ্বের বিভিন্ন দেশে, সেটা ফ্রান্সে হোক, সৌদি আরবে হোক, সংযুক্ত আরব আমিরাতে হোক, আমেরিকাতে হোক, কানাডাতে হোক, সুইজারল্যান্ডে হোক, তারা সাধ্য মতো এই পণ্য বর্জন করছে। একজন বাঙালির বন্ধু হয়তো নেপালি আছে, নেপালির বন্ধু হয়তো ইংরেজ আছে, ইংরেজের বন্ধু হয়তো সৌদিয়ান আছে। এভাবে এই জিনিসটি বিস্তার লাভ করছে সারা দুনিয়াতে। ফলে বাংলাদেশে যে জিনিসটি হচ্ছে তা কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নেই। এর কারণ হলো ভারত পিঞ্চ করেনি, মানে আলপিন দিয়ে খোঁচা দেয়নি এমন কোনো দেশ নেই। তার যেখানে তারা সুযোগ পেয়েছে সেখানে তারা খোঁচা দিয়েছে, সেখানে তারা স্বার্থহানি করেছে। ফলে ভারত সম্পর্কে দুনিয়ার কোথাও ইতিবাচক কোনো বক্তব্য নেই। এবং যে সকল ভাষা আমরা বাংলাদেশে বসে প্রচার করতে পারছি না, বিদেশ থেকে যে সকল পিনাকির পক্ষে বা অন্যান্য যারা ইউটিউবার রয়েছেন তাদের পক্ষে যেটা খুব সহজে বলা সম্ভব, আমাদের বাংলাদেশে বসে সেটা সম্ভব না। সেটি হলো লাজ লজ্জা থাকার জন্য একটা নির্দিষ্ট সভ্যতা মেনটেন করতে হয়। যেখানে সেখানে যারা মল ত্যাগ করে, মল ত্যাগ করার পরে আবার সেই যারা পানি ব্যবহার করে না, তারপরে শেষে যারা বিভিন্ন দুর্বাঘাস, তারপর সে মাটি, গাছ, এগুলোর আশ্রয় ঘষাঘষি করে নিজের দেহকে মলমুক্ত করে, দুর্গন্ধমুক্ত করে। তো আসলে তাদের লাজ লজ্জা সবসময় কম হয়। এরপর খানাপিনার মধ্যেও কিন্তু মানুষের অনেক কিছু নির্ভর করে। আচ্ছা, আপনি চিন্তা করেন, আমরা বাংলাদেশে যেটা বলা হয় গরুর সোনা, গরুর মুত বা গোমূত্র, এটা যদি কেউ খায় বা কেউ যদি গোবর মেখে আপনার সামনে আসে, আপনি কি তাকে আবার আপনি যদি সেই গোবর মাখা লোক সারা শরীরে উলঙ্গ ন্যাংটা হয়ে আছে, একেবারে পায়ের নখ থেকে মাথা পর্যন্ত, নিজের লজ্জা স্থান থেকে শুরু করে গুপ্ত অঙ্গ পর্যন্ত প্রত্যেকটি কণায় কণায় গোবর মেখে তারপরে শেষে এক গ্লাস গোমূত্র পান করে আপনার সামনে এসছে, আর আপনি প্রধানমন্ত্রী হন বা মন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, অমনি জয় বাবা ভোলানাথ বলে সেই লোকটির পায়ের উপর ঝাঁপিয়ে পড়ছেন। তার যে শিবলিঙ্গ যেভাবে পুজো করে সেভাবে তার লিঙ্গর সামনে দুই হাতে এভাবে জোর করে লিঙ্গ পূজা করছেন। তো বলেন তো, বাংলাদেশের যে কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচারে আপনি প্রধানমন্ত্রী হন আর যা হন, এরকম একটা লোক আপনার সামনে পড়লে আপনি তাকে কি করবেন? এই লোক যদি আপনাকে বাবা ডাকে, এই লোক যদি আপনাকে বোন ডাকে, এই লোক যদি আপনাকে ছেলে ডাকে, তাহলে আপনি কি খুব সম্মান বোধ করবেন? তো এইরকম যে ঘটনাগুলো ঘটছে ভারতকে নিয়ে, ফলে সারা দুনিয়াতে ভারত এখন হাস্যতামশার রসাত্মক ব্যঙ্গাত্মক একটি উপসর্গে পরিণত হয়েছে। ভারতের একজন বিচারপতি খুব দুঃখ করে বলছেন যে এই বেকুবদের যারা এখন রাষ্ট্র চালাচ্ছে, এদের কি একটু বোধ হয় না যে গাই কি করে মা হয়, এটা জানোয়ার, মানুষের বাচ্চা কি করে জানোয়ারের বাচ্চা হয়? He he was just using this language in such a way. He eminent jurist and justice of High Court division of India. তো তিনি এই কথাগুলো বলেছেন। তো বুঝেন যে ভারতীয়দের বেদনাটা কোথায়। নরেন্দ্র মোদী সম্পর্কে যদি আপনি মমতা ব্যানার্জির বক্তব্য শুনেন, লালু প্রসাদ যাদবের বক্তব্য শুনেন, তাহলে বুঝতে পারবেন যে বেদনাটা কোথায়। কিংবা শশী থারুরের মতো আন্তর্জাতিক মানের জ্ঞানী গুণী ব্যক্তির বক্তব্য শুনেন নরেন্দ্র মোদী সম্পর্কে, এবং তিনি এখন ভারত চালাচ্ছেন। তো কাজেই এই যে ভারতের যে বিরোধিতা, ভারতীয় যে পণ্যের যে বিরোধিতা, এটি ভারতের জনগণের বিরুদ্ধে নয়, এই মোদী এবং তার অপশাসনের বিরুদ্ধে। যার ফলে একজন ইউটিউবার, তাও আবার প্রবাসী, তিনি যখন এরকম একটি আহ্বান জানালেন, মুহূর্তের মধ্যে একটি বারুদে যেভাবে আগুন লাগালে একটি স্ফুলিঙ্গ সৃষ্টি হয়ে যায়, তেমনি একটি স্ফুলিঙ্গ হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। এর ফলে এটি জনগণের মধ্য থেকে এখন রাজনীতির অঙ্গনে চলে এসেছে এবং বিএনপি এটির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা রয়েছেন তারা সবাই এটি নিয়ে বক্তব্য দিচ্ছিলেন এবং সর্বশেষ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, তিনিও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিশেষ করে রুহুল কবির রিজভী সাহেব, তিনি রাগে ক্ষোভে অভিমানে নিজের গায়ের যে চাদর, ভারতীয় চাদর, সেটি পুড়িয়ে ফেলেছেন, ছুঁড়ে ফেলে দিয়েছেন। তো এখন এটিকে তাচ্ছিল্য করে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বিএনপির নেতাদের যে স্ত্রী যারা আছেন, তারা কি তাদের যে ভারতীয় শাড়ি, এটি কি তারা পোড়াতে পারবেন? তাদের কি পোড়ানো উচিত নয়? বা স্বামীরা কি তাদের স্ত্রীকে দিয়ে এই শাড়িগুলোকে পোড়াতে পারবেন? এখন এটিকে যদি আপনি ভাব সম্প্রসারণ করেন, কত বড় ডেঞ্জারাস ভাব সম্প্রসারণ হবে বুঝতে পারেন। যে ধরুন কোনো একজন মহিলা ভারতীয় শাড়ি কিনেছেন, তা আমাদের দেশে নারীর স্বাধীনতা রয়েছে, তিনি কি কিনবেন কি পরবেন না করবেন না, এটি তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভারতীয় পণ্য বর্জন করা হচ্ছে, কাউকে তো বাধ্য করা হচ্ছে না, যে যার স্বেচ্ছায় এই কাজ করছেন। তো এখন বাংলাদেশে কোন মহিলা ভারতীয় শাড়ি পরবেন কিংবা পরবেন না, পোড়াবেন কি পোড়াবেন না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে বিএনপির নেত্রী নেতাদের স্ত্রীদেরকে টার্গেট করে এই কথাগুলো কেন বলা হচ্ছে? এক। দুই নম্বর হলো যে বিএনপির নেতারা যদি এই কাজটি জোর করে তাদের স্ত্রীদের সঙ্গে করেন, তাহলে সেক্ষেত্রে কি নারী নির্যাতন হবে না? নারীর অধিকার ক্ষুণ্ণ হবে না? যেখানে দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী একজন রমণী, তো তার অধীনের যে রাষ্ট্র চলছে সেখানে বিএনপি নেতারা যদি কোনো রমণীর গায়ে হাত দেয়, তাকে শাড়ি পোড়াতে বাধ্য করে, তাহলে এটি কেমন হয় বলেন তো? এরপর যদি চিন্তা করেন যে শাড়ি পোড়ানোর যে বিষয়টি, এটি দুভাবে হতে পারে। তিনি শাড়ি পরিহিত অবস্থায় যদি সেই শাড়িতে আগুন ধরিয়ে দেন, কি বিশ্রী একটা আত্মাহুতির মতো ঘটনা ঘটবে, আপনি চিন্তা করেন তো। যদি আসলে এরকম কোনো জিদি মহিলা থাকেন এবং তিনি প্রধানমন্ত্রীর কথা অনুসরণ করে মতিঝিলে এসে সেই নিজের পরিহিত শাড়িতে আগুন ধরিয়ে দেন, তিনি ছিঁড়ে ফেলে দিলেন না, তখন সেটা কেমন হবে বলেন তো? অথবা কোনো বিএনপি নেতা যদি কোনো তার স্ত্রী যে পরিহিত শাড়ি, খুব প্রিয় শাড়ি, যেটা অনেক টাকা দিয়ে সেই সে কিনেছে, তো সেই শাড়িটার প্রতি অনেক দিন যাবত তার রাগ ছিল, গ্রামের একজন নেতা এই সুযোগে প্রধানমন্ত্রীর কথাকে ব্যবহার করে সেই শাড়িতে সে আগুন ধরাই দিল। এর জন্য স্ত্রীর সাথে তার সম্পর্ক নষ্ট হতে পারে, স্ত্রী নিজে অগ্নি দগ্ধ হতে পারে, শাড়ির উপর ঝাঁপিয়ে পড়তে পারে, আমার শাড়ি গো, ও আমার শাড়ি গো, তখন প্রধানমন্ত্রী কি করবে? তো এই যে কথাগুলো হচ্ছে আমাদের দেশে, এই কথাগুলো আসলে ভালো কথা নয়। কথার অভ্যন্তরে যে নিগূঢ় সত্য নিহিত রয়েছে সেই জায়গাতে প্রবেশ ঘটাতে হবে। ভারত কেন বাংলাদেশে নিন্দিত? কেন ভারতের নাম যারা উচ্চারণ করে তারাও নিন্দিত? কেন ভারতের পক্ষে কোনো কথা বলা যাচ্ছে না? মানুষের অন্তরে এখন ভারতের নাম আবু জেহেল, আবু লাহাব কিংবা মীর জাফর, এই পর্যায়ের যে ঘৃণা, সেই ঘৃণা মিশ্রিত মনুমেন্টে পরিণত হয়েছে। তো কাজেই এই আসল জায়গাতে না গিয়ে আমরা যদি কেবলমাত্র শাড়ি, গহনা, তারপরে লাক্স সাবান, এরপর আমরা যদি সেই ভারতীয় নারকেল তেল, এই বিষয়গুলোর মধ্যে কিংবা ভারতীয় চাদর, এই বিষয়গুলোর মধ্যে নিজেদের আলোচনা হাস্যরসাত্মক অবস্থায় রাখি।